হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমরা সবাই মিলে একটু মার্কেটিং করতে বেরিয়েছিলাম, যেহেতু আমার শ্বশুরবাড়িতে জামা কাপড়ের বিজনেস আছে, তো তারা এসেছিলো। তো তাদেরকে সবাইকে নিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম অঙ্কুরহাটিতে। ওখানে বিশাল বড় মার্কেটে আছে, জেপি ইন্টারন্যাশনাল হাট। ওখানে বিশাল বিশাল বিল্ডিং মধ্যেই সব বাজার বসা আছে। তো আমি মার্কেটিং করে কিছু কিছু জিনিস এই গাড়িতে এনে রেখে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এই যে দাদা দাঁড়িয়ে আছে, বৌদি দাঁড়িয়ে আছে, আর আমার ওয়াইফ, তোমরা তো চেনোই। তো আমার এই ছোট্ট মিনি ব্লগটি কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর তার মধ্যে আমাদের খিদে পেয়ে গেছে, সকাল সকাল মার্কেটিং হয়ে গেছে। তো আমরা একটা দোকানে ঢুকে লুচি, তরকারি, মুড়ি, রুটি যে যেমন পেরেছি খেয়েছি। তো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। শীতের পোশাকের বিভিন্ন বিভিন্ন রকমের শীতের পোশাকের ওখানে সামগ্রী পাওয়া যায়। বন্ধুরা না গেলে বুঝতে পারবে না কত বড়, দেখো পার্কিংটা কত বড়, তার মধ্যে আমার বাইক নিয়ে এসে পার্কিং করে রাখলাম। পার্কিংয়ের জন্য আমার ফি আছে 50 টাকা, টু হুইলার আছে 200 টাকা। তো তোমরা যারা যাবে তোমাদের জন্য এটা শেয়ার করে রাখলাম। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখাবে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।